আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে ধ্যান দিয়ে মোর ভিডিওটা দেখতেছেন দাদুরা বুয়ারা, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। মোর ভিডিওটা দেখা মাত্রই আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। দেখা গেছে আপনার একটা লাইকের কারণে মোর ভিডিওটা আর আপু ভাইয়ের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। তো শিশির আপু একটা ভিডিওতে কথা কয় যে যে ভিডিওর যেহেন দিয়ে শেষ সেহেন দিয়ে গুলো শুরু। তাই মোর ক্ষেত্রে এই একই অবস্থা। গত ভিডিওতে তো দেখছেন আপু ভাইয়েরা যে মুই করলা ভাজি বয়াইছি, এরপরে ভিডিওটা শেষ দিছি কারণ অনেক বড় হয়ে যাইবে। তো এই ভিডিওতে দেখবেন যে করলা ভাজি বয়ানোর পর এরপর কিন্তু মুই তরকারি কাটতে আইছি, আর তরকারি টরকারি কাটতে এরপর হয়েছে যে ঘরে বিছনা চাদর আছে সেই ভিজামু। আসলে মোরা হয়েছে গৃহিণীরা, মোরা হয়েছে বুঝি যে কোন কাজটা কোন সময় করলে সেট করে আর কি তাড়াতাড়ি হইয়ে যাইবে, আর এই এই অনুযায়ী করলেও কাজ করা লাগে। আর মোরা কিন্তু কাজ দেখে বইয়ে থাকতে পারি না, মগো কাজ করাই লাগে, কোনটার পর কোনটা করলে তাড়াতাড়ি হইবে। হ্যাঁ, এই সমস্ত কাজ লইয়ে কিন্তু মোরা গৃহিণীরা মোটেও বইয়ে থাকি না। আসলে এসব কাজ করলে গাটা একটু হালকা হালকা লাগে। ঘরে কোনো কিছু দোয়া পালা থাকলে বা কোনো কিছু গুছগাছ থাকলে যদি হইয়ে থুই এরপর হুইয়ে বইয়ে থাকা হয় না, তাহলে কিন্তু খারাপ লাগে। যদি অসুস্থ থাকে সে সময় তো করার কিছু থাকে না, তারপরও কিন্তু মনের মধ্যে এ সময় একটা খুঁতখুত থাকে যে কোন সময় সুস্থ হমু, আবার কোন সময় এই কামগুলো করবো। ফাইনালি মোর কোনো করলা ভাজি হয়ে গেছে। করলা ভাজির মশলা অনেক খাইতে মজা লাগছিলে। আর এটারে কাকিলা মাছ হয় যে অনেকেই কইছেন কমেন্টে কাকিলা মাছ কয়, মগো দেশে কিন্তু বগা মাছ কয়। তাই মাছটার একটু হলুদ মরিচ মাহাইয়া আনাবার একটু বাজতে দিতে আসি। এটা একটু তেলে বাজিয়ে ওই দুন্দুল দিয়ে একটু মাহা মাহা করে একটু জোল জোল করবো। আর আমি লাগে কইতেছি যারা নতুন দেখতে আছেন আপু ভাইয়েরা, একটু যদি ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর হেরা কিন্তু কমিউনিটিতে কমেন্ট করবেন, কমিউনিটিতে কমেন্ট করলে হয় কি আপু ভাইয়েরা, তাহলে কিন্তু সেট করি আমি দ্বারা আর কি চব্বিশ ঘন্টা একটু সময় দেওয়া লাগে। আমরা অনেকে আছে সময় দিতে চায় না, সময় দেবেন, চব্বিশ ঘন্টা পার হইলেই আপনার দ্বারা কিন্তু মুই খুব সহজেই আইয়ে পড়বো আপু ভাইয়েরা। আর মুই যখন ভিডিওতে ভয়েস দিতে পারি তখনই দেখা গেছে রাস্তা দিয়ে ফেরিওয়ালারা যাইবি আর এটা ওটা ডাকবে, এটা কমনই একটা জিনিস করতেই নাকি লেগে মোর ভয়েস দিতে গেলে এরকম অবস্থা হইয়ে যায়। তা আপু ভাইয়েরা মোরে কিন্তু অনেক সুন্দর সুন্দর আপনারা কমেন্ট করেন, আর আমাকে কমেন্টের আশাই করলো মুই কিন্তু আর বইয়ে থাকতে পারি না, যতই শরীরটা খারাপ থাক আমাকে জন্য মুই একটা ছোট্ট করে ভিডিও বানানোর চেষ্টা করি। জানি না কি বেল হয় কি হরে। আর এই যে ব্যাগগুলো ধুইছি না, এই ব্যাগগুলো হয়েছে যাইয়া ওই বাড়িতে নেছালাম, তা আনিয়ে থইছি, তেমন ময়লা আসলে না, কারণ মুই সবসময় বাড়ি গনে আওয়ার পরে ব্যাগটা ধুইয়া থুইয়ে দি গুছাই, আবার কোন সময় না কোন সময় বাড়ি যাওয়া পরে সে সময় তো আবার নামাইয়ে ধোয়া যায় না।
তো হের লেগে আর কি এখন হয়েছে নামাইয়া আবার এই যে ধুইয়া আবার ধুইয়ে দিমু, যে কাল বাড়ি যাবো সেকাল আর আর কি হইবে না, ময়লা সালা নিলে তার ভালো দেখায় না। তো একুলে ওই যে গুনা ওই যে রড আছে না, রডের মধ্যে ডুহাই থুইছি, এর মধ্যে আর কি হরিয়ে দিলাম। এখন হয়েছে যে বালিশের কভারগুলো এই পাঁচতলা ছাদে দিমু। আর বা বিছনা চাদর এখানে দিই না, এখানে দিলে রশিগুলো একালে খাডো খালো নিচে নিচে বান্দা একেবারে ফ্লোরের লগে গড়াগড়ি খায়। বিছনা চাদর নামায় একেবারে ময়লা বালি টালি ভরিয়ে যায়। এরপর হয়েছে এখানে বালিশের কভার দিমু। আর ব্যাগটা আবার ঘুরেই একুলে এনে দিলাম, ওকুলে দেখলাম যে রোদটার একটু কম পড়ে, আর এই পেশে দিলে সমস্ত জায়গায় ব্যাগটা রোদ পাইবে আর হলি একাল হুগাই যাইবে আনে। আর এই যেদিন আর কি ধুইছি না সেদিন একসের রোদ ওয়াললে একসের, এখন তো কয়েকদিন ধরে অনেক রোদই উঠতে আছে, আবার যে কালে বৃষ্টি নামে নামে মেঘলা থায় থায়, আবার রোদের কাম রোদ ওঠে। তো এই বেলহরি কিন্তু দিন যাইতে আছে। আর মোর দ্বারা কিন্তু যেকাল বৃষ্টি নামে সেকাল তো ভালোই লাগে। আর এই চাদরটা যেকাল আপু বেড়ে রোদ দিতে আইছি না, কি কম একসের বাতাস আর বাতাস মধ্যাতে একসের ভালো লাগছে। মুই কতক্ষণ খাড়াইয়ে বাতাস টাতাস খাইয়ে এরপর করলে আবার ঘরে আইসি। আবার ওই যে তরকারি রয়েছে চুলার উপরে, এই চিন্তার ফানে বেশিক্ষণ বইও নাই। এই যে দেখতে পাইতেছেন কি বাতাস আর বাতাস, আকল মোর চাদর দিয়ে দেখলে বোঝা যায়। তাই তরকারি আইয়ে দেয় যে একটু ঝোল হালকা দিয়ে ধুয়ে গেছি। আবার এই দুন্দুল তরকারি দিয়ে করলে এমনি ঝোল বাইরে, তো আমি অল্প দিছি। আর যেহেতু এটা একটু মাহা মাহা নামাম একটু ঝোল ঝোল হেরপেন আর কি এটা একটু ঝোল দিছি আর কি, অল্প দিছি। আর এটা কোনো ঝোল এমনি তো বাইরেইছে। আর মাছ কাটা দিয়ে সুন্দর করে একটু ভালো হয়ে হয় এরপর নামাই হেলামু। তাই গৃহিণীরা কিন্তু কোনো কাজে এই দেখেন কাপড় চোপড় রান্দা বাড়া চুলার পারে থুইয়েও কিন্তু কাপড় চোপড় ধুইয়ে আইছি। মুই করলে ইচ্ছা করলে পারতাম যে রান্দা বাড়া ও খেয়ে পর যাইয়ে ধুমু আনে, বা একটা কাজের যে কোনো একটা গতি আছে, গতিটা যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আর কাম করতে মনে চায় না। তো ফাইনালি কিন্তু মোর তরকারি হয়ে গেছে। আমরা দেখবেন মুই খেয়াল হরে দেখছি মোর যে সময় প্যাডে যদি ভাত টাত খাওয়া পড়ে তাহলে কিন্তু দেখা গেছে যে মোর একটু কাম করতে ভালো লাগে না, সেকালে মনে চায় একটু বিশ্রাম নি, রেস্ট নি। আর কিন্তু মুই যদি খালি প্যাডে দেখা গেছে কাম করি, কাম করলে আমি অনেকক্ষণ করতে পারি। এরপর যদি একটু খাওয়া দাওয়া করি না হেলে না মোর একাল গাগাতর একাল পূজা একাল ছাড়িয়ে দে। আর আমি গুলোকে না মুই কথা কই একালে মোর একালে আঞ্চলিক ভাষা শুরুর কথা একালে মার লাগে বা দেশ বাড়ি যেই যেরকম কথা কই না সেই বেল হরে কল আমি এগুলো কথা কই, কারণ আমরা হচ্ছে মোর আপনজন মানুষ, আর এইভাবে কথা কইতে মোর ভালো লাগে। আপনজনের লোক কিন্তু কইতে কইতে কিন্তু একটা মনের কথাও বাইরেই যায়, আর ভালো লাগাও কিন্তু একটা কাজ করে। এই যেমন আগে কিন্তু এত কথা কইতে পারতাম না, বয়স যেতে গেলে কেমন লাগবে, এখন মনে হয় কি যে না এত মোর আপু ভাইয়াগুলো কইতেছি, এরা সুন্দর সুন্দর কমেন্ট করে, মোর ফ্যামিলির একটা মোর একটা পরিবার, এটা একটা ইউটিউব চ্যানেলে মোর একটা পরিবার হয়ে গেছে, আর সবারই কিন্তু একটা ভালোবাসার জায়গা হয়ে গেছে। আর মুই কিন্তু ওই যে মোর চ্যানেলের ই দিয়ে কমেন্ট করতে গেলে অনেক সময় কমেন্ট হয় না, এই জন্য কিন্তু ওই সাপোর্ট আইডি দিয়ে কমেন্ট করি, আবার অনেক সময় কমেন্টও হয় না। কিন্তু তারপরে আপুকে কিন্তু মুই ভিডিও দেখি, ভিডিও না দেখলে ভালো লাগে না, না দিলে কই কি আল্লাহ ভিডিও দে না কা কি হয়েছে আপুর, আর অনেক আপুর অসুস্থ, এই যে লিপি আপুর বাবা অসুস্থ, তারপরে এই অনেক জায়গা অনেক আঙ্কেলারা অসুস্থ, তখন কিন্তু নিজের দ্বারা অনেক খারাপ লাগে, অনেক বাবা মা অসুস্থ থাকে।
তখন কিন্তু নিজের দ্বারা নিজের অনেক খারাপ লাগে আসলে যে হেরা যদি একটু সুস্থ থাকতে তাহলে কিন্তু সবারই মোর বাবা মা যেরকম সুস্থ থাকলে মোর ভালো লাগবে, হ্যাঁ গো বাবা মা সুস্থ থাকলে তো হ্যাঁ গো ভালো লাগবে। তা মোরা কিন্তু এই যে দেখেন ঘরে কাজ কাম করিয়া এখন চিন্তা করছি এই যে মোর এই থাই গ্লাসটা আছে না, এই থাই গ্লাসটা না মানে মোর পোলা এখান থেকে খোলে টোলে আর দাগটা ভরিয়েই থাকে। তাই যেহেতু রায়নার আব্বু একটা মোরে ক্লিনজার আনিয়ে দিয়েছে, ওইটা দিয়ে সুন্দর করে ফর্সা হয়, তাই চিন্তা করছে ওইটা একটু ইটি দিয়ে মুছালাই সুন্দর করে, যেহেতু আজ রান্না বাড়া কাল হলে হয়ে গেছে। আসলে সময়ের কাজ সময় যদি করা হয় তাহলে কিন্তু দেখা গেছে পরবর্তীতে কোনো একটা ঝামেলা হয় না। আর মুই সবসময় এমনই যে যখনই মুই কাজ করবো করবো, আর যখন ভাল লাগবে না তখন মোরে মানে হাত পিড়ি করলেও মোরে ওটা মোরে তা কেউ করাইতে পারবে না। তা কিন্তু কাজ কাম করে মুই সবসময় বইয়ে থাকা পছন্দ করি। এই যে দেখেন এই দাগগুলো, এগুলো ওই পাশে জানলার গ্লাসের ওই পাশে দাগগুলো, তো এই পাশে যে দাগ আছে সব মুছে লাইছে, আর হয়েছে ওই পাশে বইয়ে যাই আবার ওই পাশে দিয়ে মুছমু, তাইলে হেলে এটা পরিষ্কার হয়ে যাবে। তো এটা কিন্তু বেশি হয়, কারণ মুই আর আগে পানি দিয়ে এটা মুছতাম, কিন্তু এখন আবার এই যে এটা একটু সিডেই হয়ে এটা দিয়ে মুছতে আসি, এটা দিয়ে দেখি যে না সেট করি ভালো করে হইতে আছে। আর এই ব্যালকনিটা ছোটো ছোটো এই ছোটোখাটো একটা ব্যালকনি থাকলেও মোর কিন্তু এটা অনেক সুবিধা হইতে আছে, কারণ এটার মধ্যে মুই কাপড় চোপড় যখন আর কি চাদর মাদর বা দোয়া পরে সেই সময় ছাদে যাই, আর যে সময় ছোটো কাপড় চোপড় প্রতিদিন যা ব্যবহার করি সেই সময় কিন্তু এই ব্যালকনিতে দিই, হলই একাল হুগাইয়ে যায়। আর এই জিনিসটা এক রুমে থাহি, আর এই জিনিসটা দিয়ে কিন্তু মোর অনেক উপকার আছে যে এক রুমের মধ্যে কাপড় চোপড় টানা লাগে না। মোর ঘরের মধ্যে কিন্তু এখন কোনখানে এমনি দেখবেন না যে কোনখানে রশিতে কোনো জামা কাপড় ঝুলাইয়ে হইতে মোর ভাল লাগে না। বৃষ্টি পড়লেও অনেকে আছে রশি দিয়ে ঝুলাইয়ে হুগো দেয়, কিন্তু দিলেও ওটা লগালগ সরাই হেলেন পরে কিন্তু ওই যে ঝুললে ঝুললে কাপড় চোপড় এখানে থায় মন তার ভাল লাগে না। এই দেখছেন রুমের মধ্যে কোনখানে কিন্তু একটা কাপড় চোপড় নাই, যা আছে ওই ব্যালকনিতে ভিজা টিজা এই হুগাইবে, আর হেই কিন্তু আনিয়ে আবার ঘরে ওয়ার্ড্রোবের মধ্যে থুইয়ে দিই। এই ফাইনালি কিন্তু মোর এই যে গুছ গাছ করা হয়ে গেছে। আর এটা মোছার পর আমি দেখাইতে আসি যে কতটা মানে ভালো দেখাইতে আছে। আর এই যে এটা খোলার পর কিন্তু এই সাইড দিয়ে এই যে গামছা এটাও কিন্তু মোর পয় গোসল করার পরে এই নেনে থুইছে, ও হুগো দিয়ে থুইছে আর কি। তা মোরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করিয়া এরপর কিন্তু অনেকক্ষণ রেস্ট নিছি মুই, কারণ এমনি তো অনেক কাজ করার পর কিন্তু খাওয়া দাওয়ার পর একটু শরীরটা সারিয়ে দেয় তো কইলাম। এরপরে যে বিয়ের লেভেল ওই যে চাল ভেজে থুইছি না, কইছি কি নারিকেল আছে রান্না যেহেতু, আর চিনি নারিকেল দিয়া এই চাল ভাজার গুঁড়িটা খাইতে কিন্তু অনেক মজা লাগে। আর এটা কিন্তু একালে আসরের পর মাগরিবের আগ সময় আর কি, তো কই এটা একটু খাই, অনেক দিন হয়েছে চাল ভাজার গুঁড়ি দিয়ে নারিকেল দিয়ে খাই না। আর আপনারা কেটা কেটা খাইছেন বা না খান না এরা কিন্তু কমেন্ট করে জানাইতে পারেন। আর এই বেলহরি খাইয়ে দেখবেন এক্সের মজা লাগে, না হলে না দিলে কোনো মজা লাগবে না। হুদা চিনি দিয়ে যদি মাহেন, এর লগে যদি একটু ওই যে দেখা গেছে অনেকে কলাও লয়, তা কলা লইলে মধ্যে আর তো ভালো লাগে না, মধ্যে চিনি নারিকেল বাস এটুকু হইলে কিন্তু এক্সের মধ্যে অনেক মজা লাগে। তা বিয়েলের নাস্তা করলে দিয়ে হারমু। আর বিকেলবেলা একটু কিন্তু মদ্দার একটু চাটা খাইতেও ভালো লাগে। তা এইটা খাওয়ার পর কিন্তু বাবাকে মোরা বাগযোগ করে খাইছি, খাইয়ে লই হেপেরগুলো চাও খাইছি। আর বিকেলে কিন্তু একটা যাই হোক একটা হালকা পাতলা লাগেই সবারই, কারণ একটু বিয়েলে হওয়া টোয়া পরে হুইয়ে টুয়ে রেস্ট নিয়ে এরপর পোলা পানের পড়তে বয়, এইটা খাইয়েই কিন্তু মুই মোর পোলারে পড়তে বয়। আর ওই সে আপুগো ভিডিও দেখি। তখন বিকেলবেলা যখন আবার ওই যে আসরের নামাজের পর আপুগো কিন্তু যারা ওই যে আগে বাগে ভিডিও ছাড়ে হ্যাগোতা দেখি, আবার সন্ধ্যার পরে যে নাস্তা পানি করে টরে এরপর কিন্তু ওই যে পোলারে পড়তে বওয়াই আর আপুগো ভিডিও ছাড়িয়ে থুই, বা রাত্রেও তো রান্দা বাড়া আছে, ভাত রান্ধি বা তরকারি যাই গরম করি, সেই সময় কিন্তু আপুগো মুই অনেক ভিডিও দেখি। আসলে ভিডিও যে সময় ছাড়া পরে লগালগ হয়তো বা কোনো আপুর তো দেখা পড়ে না, কিন্তু মুই যখনই সময় পাই তখনই কিন্তু দেই, কারণ মোরও তো সংসারে কাজ সামলাইয়া ভিডিও বানাইয়া এডিট করে সব কিছু গুছাইয়া এরপর কিন্তু সবাইরই কিন্তু সময় দেওয়া লাগে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।